আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম BD Vlogger Abdur Rahim চ্যানেলে। আজকে আমরা এসেছি একটা বিশেষ পারিবারিক আয়োজনে। আমার বড় ভাইয়ের ছোট ছেলের সুন্নতে খাৎনার অনুষ্ঠান। অনুষ্ঠানটি হচ্ছে গ্রান্ড শাহজাহান কমিউনিটি সেন্টারে।
তৈরি করতে
আসুন দিনটা কেমন কাটে আপনাদের মাঝে শেয়ার করব।
তৈরি করতেছেন না?
আর এখানে দেখতেছেন আমাদের শিকদি এলাকায় সালাম মামু বোরহানি বানানো একজন ভালো কারিগর। হ্যাঁ বন্ধুরা, উনি বোরহানি বানাতে অনেক
এই যে আমার মামু সালাম।
বছর ধরে উনি এই কাজটা করে যাচ্ছে। এখানে
হ্যাঁ
একটা বোরহানি দেখতেছেন।
হ্যাঁ, ভালো থাকে।
এই শাহজাহান কমিউনিটি সেন্টার এমনকি অন্যান্য ছোট ছোট যত আয়োজন হোক বড় আয়োজন হোক, একমাত্র উনি এই দইটা দিয়ে থাকে। এমনকি ঘিও বানায় উনি। ওনার হাতের যে একবার খেয়েছে এই বোরহানিটা, সে সবসময় খাবে, ওনাকে দিয়ে বানায়।
একটা একটা কি কি দিতে আছেন ওখানে?
এখানে
কাঁচামরিচ।
মরিচের জুস বললেন, যেটা বললেন ওইটা হালকা একটু দিয়ে দিল, ওরা আবার দেখবে। আর এখানে রোস্টটা দেখালাম আপনাদের, এটা মাইনুট কেটে রেখেছে। আর এখানে শামীম বাবুর্চি, বিশিষ্ট বাবুর্চি।
আমাদের শেখ এলাকায় বিশিষ্ট বাবুর্চি একজন। কোনো বড় বিয়ে বাড়ির অনুষ্ঠান, সুন্নতে_খাৎনা অনুষ্ঠান হলে এই শামীম বাবুর্চিকে আপনারা অবশ্যই,
সকাল থেকে সবাই ব্যস্ত আয়োজন নিয়ে।
430, sorry, 0174 308 6655।
নামটা
মোহাম্মদ শামীম বাবুর্চি।
যাক, আপনারা সবাই অবশ্যই দেখেন ওনার গুণগত মান, এমনকি উনি যেভাবে তৈরি করে আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমরা এই পর্যন্ত কয়েকটা অনুষ্ঠান করে অনেক ভালোভাবে রান্না পরিবেশন করে। বাবুর্চি হিসাবে এক নম্বর দিব। এটা হলো রেজালে বিফ। আর এটা কি রাইসের পানি পোলাও।
রাইসের পানি।
এটা তো এখন পর্যন্ত বসানো হয় না। হ্যাঁ,
না না, ওটা বসানো হয় নাই। এখানে ভেজিটেবল চাইনিজটা
এই চাইনিজ ভেজিটেবল,
এক এক করে দেখাচ্ছে সবজিটা।
এখানে আছে আপনার
চিকেন রোস্ট, এখানে চিকেন রোস্টটা সুন্দর ঘ্রাণ, মাশাআল্লাহ, অনেক ভালো দেখতে, অনেক কালারটা অনেক সুন্দর।
আর এখানে আপনাদের জর্দাটা আছে,
জর্দার কথা আছে, এই যে জর্দাটা, এই যে জর্দা,
সেই করে সাজাইছি।
মাশাআল্লাহ খুব সুন্দর।
আর হলো চিকেন ফ্রাই,
হ্যাঁ, এই চিকেন ফ্রাইটা এত ই হয় নাই, হ্যাঁ ভাজা হয় নাই, ভাজা ভাজা বাকি, কমপ্লিট, তাহলে ভাজাটা বাকি আছে।
ভাজা বাকি আছে, এছাড়া সব কমপ্লিট, খালি ভাজাটা বাকি আছে। আর আমাদের সালাম ভাইয়ের বিখ্যাত দই।
ওনার কাছে দই থেকে ঘি এগুলো সবই পাওয়া যায়। উনি আবার বড় বড় অনুষ্ঠান হলে, বিশেষ করে বিয়ে বাড়ি, তারপরে সুন্নতে_খাৎনা, এমনকি মিলাদ মাহফিলে, বিভিন্ন ধরনের অনুষ্ঠানে উনি এই দই, তারপর বোরহানিটা অনেক মনোযোগ দিয়ে নিজেই তৈরি করে, উনি নিজের হাতে নিজে তৈরি করে। এটা ওনার অনেক এলাকায় সুনাম করছে, আপনার যাত্রাবাড়ি থেকে শুরু করে ডেমরা পর্যন্ত। আলহামদুলিল্লাহ, উনি, আমি ছোটবেলা থেকে আমি দেখতেছি উনি একটা খুব ভালো মানুষ, ভালো মনের মানুষ। সবার কাজ কথা কাজ সবসময় উনি ভালো থাকে, এক কথা কাজ করে অনেক ভালো। উনি আগে টেস্ট করে দেখে কেমন হয়েছে।
জুমার নামাজের পর সব অতিথিরা এসে পড়েছে। সেন্টারটা খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে, আলোর ঝলক, ব্যানার আর ফুলের সাজে একেবারে উৎসবমুখর পরিবেশ। অতিথিদের আগমন, খাবার পরিবেশনা হালকা চলতেছে। পরিবার সবাই একত্র হয়েছে আজকে এই খুশি দিনে। ছোট বড় সবাই এসেছে দোয়া আর ভালোবাসা নিয়ে। খাবারের আয়োজন ছিল চমৎকার।
পোলাও, সালাদ, বোরহানি, রোস্ট আর অন্যান্য অনেক কিছু। আর এখানে দেখতে পারতেছেন, এখানে আমার ছেলে, ভাতিজা, ভাতিজি, ভাগনা সবাই। কি হলো আফরা, মুখে হাত দিয়ে আছো কেন? তাতে ব্যথা করে? দেখেন তো কত সুন্দর লাগতেছে, সবাই একত্র হয়ে কত আনন্দ। শুধু একটা ধর্মীয় আনুষ্ঠানিকতা নয়, বরং পরিবারকে একত্র করার, আনন্দ ভাগাভাগি করার একটা বিশেষ উপলক্ষ। ছোটরা খেলছে, বড়রা গল্প মেতে উঠেছে, চারিদিকে একটুকু আনন্দ আবহ। ওখানে দেখতেছি সবাই ভালো সার্ভ করতেছে। এখানে আমি স্টোরুমে গেলাম, শামীম বাবুর্চি এবং অন্যান্য যারা আছে এখানে সার্ভ করতেছে, এখান থেকে খাওয়া দাওয়া প্রায় শেষের পথে, লোকজন সমাগম অনেক। এই ছিল আজকের দিনে স্মরণীয় কিছু মুহূর্ত। আমাদের পরিবারের ছোট ছেলের এই নতুন যাত্রা যেন হয় বরকতময়। দোয়া করবেন সবাই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ।